Hello Yamaha lovers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Mehedi Hasan Ridoy আছি আপনাদের সাথে এসএ মোটরসের অথরাইজড ডিলার ইয়ামাহা সততা মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজকে আমরা কথা বলবো F Z S version three deluxe নিয়ে। ডিলাক্স মানেই কিন্তু ডিলাক্স। শুরুতে আমরা কথা বলবো এই বাইকটির ইঞ্জিন নিয়ে। এই বাইকটিতে আছে একশো উনপঞ্চাশ সিসির single cylinder air cool two valve engine.
এই ইঞ্জিনটিতে maximum horse power twelve point four P S এবং maximum torque thirteen point three N M, সাথে আছে বিএস সিক্স ইঞ্জিন।
এখন আমরা কথা বলবো এই বাইকটির টায়ার এবং ব্রেকিং সিস্টেম নিয়ে।
এই বাইকটিতে আছে ডাবল ডিস্ক এবং সামনের চাকায় single channel A B S braking system use করা হয়েছে। এই বাইকটিতে টিউবলেস টায়ার সামনে হান্ড্রেড বাই এইটটি এবং পিছনে hundred forty by sixty tyre use করা হয়েছে।
তারপর আসি এই বাইকটির মাইলেজ সম্পর্কে। অলমোস্ট এই বাইকটিতে আপনি পাবেন ফোরটি ফাইভ কিলো অ্যাভারেজে, আর যদি হাইওয়ে রুটে যান তাহলে আপনি পাবেন ফিফটি প্লাস মাইলেজ। এই বাইকটিতে ফিউল ট্যাঙ্ক পাবেন থার্টিন লিটার আর অয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাবেন one point two zero litre. এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন একশো পঁয়ষট্টি এমএম আর এই বাইকটির ওয়েট হচ্ছে একশো পঁয়ত্রিশ কেজি। ওভারঅল ডিলাক্স মানেই কিন্তু ডিলাক্স। আপনার পছন্দের বাইকটি কিনতে অথবা আপনার পছন্দের বাইকের সম্পর্কে আরো কিছু জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ইয়ামাহা সততা motors, Phulbaria bus stand, Brahmanbaria. Thanks for watching this video. Yes, Yamaha.